একটা ভিডিও থেকে সেই ভিডিওর কথাগুলো আপনি কিভাবে টেক্সটে কনভার্ট করবেন। অনেক সময় কিন্তু এরকম আমাদের হয়ে থাকে যে একটি ভিডিওর কথাগুলো আমি টেক্সটে কনভার্ট করব। চলেন এটা আপনি কিভাবে করবেন, একটা ভিডিওর প্রত্যেকটা কথা আপনি টেক্সটে কিভাবে কনভার্ট করবেন, সেগুলো আবার কপি করে স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন। চলেন এটা আমি সহজে আপনাদের সাথে শেয়ার করি। এমন একটি অ্যাপ্লিকেশন দিয়ে শেয়ার করব যেটা সহজেই আপনি কিন্তু করে নিতে পারবেন। হিন্দি, ইংলিশ যে কোনো ভিডিওকে আপনি বাংলা টেক্সটে কনভার্ট করে নিতে পারবেন। চলেন এটা শিখে আসি।
তো আমরা চলে আসলাম স্ক্রিনে। এখন আমরা চলে যাব প্লে স্টোরে। এখান থেকে সোজাসুজি আমরা প্লে স্টোরে এখানে গিয়ে সার্চ করব ট্রান্সক্রিপ্টার। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাপ্লিকেশন নাম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিন্তু দেখে এখান থেকে এই লোগোটা দেখে কিন্তু ইনস্টল করে নেবেন। আপনি যদি ভিডিও থেকে টেক্সট কনভার্ট করতে চান, ওপেন রয়েছে মানে আমি ইনস্টল করে নিয়েছি আগে থেকে। তো আমরা ঢুকে যাব সরাসরি। তো এইখান থেকে এলাও দিয়ে দেবেন, আপনাদের যদি এলাও চায় তাহলে নিচে দেখতে পারতেছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন আপলোড এ ফাইল, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা যেই ফাইলটা আপনি এখান থেকে কপি করতে চান, মানে ভিডিও করতে চান, ভিডিও থেকে কথা সিলেক্ট মানে কপি করতে চান, সেগুলো এখান থেকে আপনি এই যে উপর দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, তো আমি বাংলাদেশ, তো আমি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছি। তো আমি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া ফাইল is uploading, মানে বর্তমানে এটা আপলোড হইতেছে। তো একটু ধৈর্য ধরেন, এটা আপলোড হয়ে যাক। আপলোড হয়ে গেছে। এখানে আরও একটি প্রসেস মানে কমপ্লিট হইতেছে, মানে কাজ চলতেছে, তো একটু ধৈর্য ধরতে পারেন। হ্যাঁ, এটাও এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, একটু ওয়েট করতে হবে, আরও ফিনিশিং আপ হইতেছে। দেখি আমরা কমপ্লিটলি আমার কথাগুলো, হ্যাঁ আপনার এই দেখতে পাচ্ছেন এই আমার এই ছোটো ভিডিওর এই যে কথাগুলো এখানে কিন্তু কপি হয়ে গেছে বা এখানে কিন্তু চলে আসছে। আমি যদি চাই এখন শুনতেও পারবো।
একটা ভিডিও থেকে সেই ভিডিওর কথাগুলো আপনি
এই দেখতে পাচ্ছেন আমার ভিডিওর কথাগুলো কিন্তু এখানে চলে আসছে। আমি যদি শুনতে চাই শুনতে পারবো, বা এইখানে ক্লিক করে আমি যদি ধরে রাখি তাহলে এইগুলা কপি হয়ে যাবে। যে কোনো ভিডিও কিন্তু আপনি এরকম কপি করে নিতে পারেন, যে কোনো ভিডিওর কথাগুলো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন, সুন্দর একটি কমেন্ট করবেন।